এই গাল মেলেতে এটা মুবিল না হ্যাঁ এটাই তো মুবিল বালা কাল মুবিল পলে গেতে কি জানি মালটা কি ঢেপে দেবো নাকি কিছুই তো বুঝতে পারছি না বালা ডাল ফোন হবে হবে আমার কি এটা আমি এখন পেয়েছি এটা এখন মাল না বালা মালটাকে হালকা করে ঢেপে দি বাড়ি গিয়ে খেলবোনে নে

আর আমি খেলে যত দুধ না কি বলি যত না যত বড় মুখ না তত কথা আ তুই দাদু ভাইকে বকিস কেন এইভাবে বাচ্চা মানুষ এটা ভুল করে ফেলেছে তো কি আছে কি আছে মানে লেওড়া তোমার জন্য আজকে এতবার বেড়েছে আমার জন্য বেড়েছে মানে চোদনা হড়ি তুই যেই বলে আমার বিড়ি পুঙ্গামে ঘাস সেই বলে কোনো দোষ নেই না আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি খেয়ে ফেলেছে আর উনি বড় বাল হয়ে গেছে চোদনা আমার বেরো এখান থেকে নে এই চোদনার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো লেওড়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি আমরা গাছ তলায় দাঁড়িয়ে থাকবো আর দেখ ওর কোনো পাত্তাই নেই তোমাকে তো আমি আগেই বললাম পোল্টুদা ফুটোকে নিও না দেখছো তো ওর কথার কোনো দামই নেই হ্যাঁ ঠিকই বলেছিস তাই তো দেখছি কিরে তোরা তো দেরি হলো কেন লেওরা দেরি হলো কেন সেটা শুনে কি বাজিরবি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি হ্যাঁ হ্যাঁ চল চল সামনে বাড়া জামাই ষষ্ঠী আসছে তার আগে ল্যাওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে না হলে সেটা ছেড়া দাম নিয়ে নেবে নে নে চল চল বালা ধ্যান দেবা শুধু আমাকে কথায় কথায় থাপায় লেওলা আমি কি মন্দিরে ঘন্টা নাকি দেখ কথায় কথায় এতে বাদি দিয়ে যাবে ওই বালিতেই বালার দাবো না দেখবো কি করে থাপায় এই ফাতাল কি থাকার দেখা লাভ আছে নাকি বালা দঙ্গলে দেব দঙ্গলে এই গাল মেলেতে এটা মুবিল না হ্যাঁ এটাই তো মুবিল বালা কাল মুবিল পড়ে গেতে কি দানি মালটা কি ঢেপে দেবো নাকি কি তুই তো বুঝতে পারছি না বালা ডাল ফোন হবে আমার কি এটা আমি এখন পেয়েছি এটা এখন আমাল না বালা মালটাকে হালকা করে ঢেপে দি বালি গিয়ে খেলবো নে কি হলো ফাটা ভাতে আবার ওটা কি লেওড়া কেমন জানে মোবাইলের মতো লাগছে এই কি রে বড়া ওটা কি ওটা তোর হাতে কি লুকালি রে কই কি তো লুকাইনি তো কি কি লুকাসনি লেওড়া কেমন দেখলাম কই না তো তুমি ভুল দেখে তো চোদ্দ তাড়াতাড়ি বের কর না হলে কিন্তু কপালে কষ্ট হয়ে যাবে বলে দিলাম দেখাচ্ছি এই তো এইটা আরে চোদন মোবাইল এটা আবার কোথায় পেলি দে দেখি

ফোন নেবে চুদির ভাই ভাল এখান থেকে কান্তিতে আমার ফোন দাও নাহলে দাদুকে বলে দেবো তো দাদু আমার বা ছিড়বে ভাগা না ঘরে এক ফোটাও চাল ডাল তরকারি কিচ্ছু নেই আজকের দিনটা তো কোন রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে এইভাবে কি আর কোন রকমে খেয়ে দিন কাটে তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না খেয়ে খেয়ে আমার গলার হার সব বেরিয়ে গেছে গলার হার মা সব বেরিয়ে গেছে তোমার এই গলার হাত ঢাকতে গিয়ে আমি আজকে সর্বস্ব হারিয়ে পথের ভিকারি হয়ে গেছি বাকি টুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি কিডনি লিভার সব বেঁচে দেওয়া লাগবে তুমি এমন কথা আমাকে বলতে পারলে এ বাড়া কানের কাছে বেশি মারিও না তো যাও এখান থেকে যাও লেওলা সারাদিন দিন গারে পায়ে ফেলে বাড়িতে এসে একটু সবকি সেটাও আমার কপালে নেই। দাদু লে রে এই লেওলা একটু শুতে দেবে না দেখছি। জোনাহরি আমার ঘুম বনেসের কপালে নেই রে। এই ফুটাটাও হয়েছে এটা মহাশেগো মানি। সারা দিন ফাটার বুঝে না পড়ে থাকলে হয় না। আরে বাবা যাচ্ছি যাচ্ছি বাল চালগুলো আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো